জয় মা তারা। দেখবেন কিছু ব্যক্তি আছে অন্য মানুষের প্রতি যেমন তার শত্রুতা বজায় থাকে এবং নিজের যেমন একটা অহংকার মনের মধ্যে সর্বদাই পুষে রাখে এবং তাদের ভাবধারা হয় আমি যেটা করছি সেটাই ঠিক, অন্য লোক যেটা করছে সেটা হয়তো না, সেটা বেঠিক, তাই আমারটাকেই আমি প্রাধান্য দেব। এই যে বিষয়টা, এবং দেখা গেছে এদের মধ্যে আবার কিছু কিছু ব্যক্তি অন্যের দুঃখ কষ্টে তারা বিদ্রুপ করে এবং উপহাস্যময় একটা ঘটনা তুলে ধরে। তার মানে তার দ্বারা অন্য ব্যক্তির মনের একটা কষ্ট হয়। পরিণতি কিন্তু এদের এমন একটা আসে, যতই এদের সচ্ছলতা থাকুক না কেন, একটা সময় আসে এরা কোনো একটা বিপদে পড়ে হাবুডুবু খায়। তখন চারপাশের লোকজনকে বলতে শোনা যায় যে এই ব্যক্তিটা এই রকম ছিল, এর কর্মের দোষে এ ভুগছে। সত্যিই কি তাই? এটা কর্মের দোষ নাকি তার জন্মগত কুষ্টির গ্রহের যে অবস্থান, সেই অবস্থানের ফল? শাস্ত্রসম্মত দেখা গেছে যে সেই ব্যক্তির ওই সময়ের, মানে জন্মকুষ্ঠিতে যদি আমরা দেখি যে লগ্নপতির থেকে চতুর্থ পতির যদি শনি আর রাহু এক জায়গায় অবস্থান করে, তাহলে কিন্তু এই যোগটা আমরা দেখতে পাই। আবার যদি কারোর কারোর নবমে রাহু অবস্থান করে, তাহলেও কিন্তু এই জায়গাটা দেখতে পাওয়া যায়। ওই গ্রহের অবস্থানে ওই রেজাল্টগুলো তারা পেতে থাকে। তখন তাদের মধ্যে হয়তো কেউ কেউ অনুতপ্ত হতে পারে যে আমার এই রকম হচ্ছে কেন। অবশ্যই এর থেকে নিরাময় পেতে গেলে যেমন অন্যের দুঃখ কষ্ট জ্বালায় উপহাস্য করা উচিত নয়, সেইটাকে তাদের মান্য দেওয়া উচিত এবং তাদের জন্মকুষ্ঠিটা বিচার করে দেখা উচিত যে তাদের গ্রহের অবস্থানটা কি। যদি এই অবস্থানের রেমেডিটা ঠিক মতন ব্যবহার করতে পারে কেউ, তাহলে কিন্তু তার জীবনের অবনতির থেকে সে বাঁচতে পারবে। নমস্কার।